আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না কেন, এটা কি আপনি জানেন? হাজার হাজার ফলোয়ার থাকা সত্ত্বেও ভিডিও আপলোড করলে 10টা, 15টা, 20টা বা 50টা ভিউ আসে, এর বেশি ভিউ আসে না। এটার কারণটা কি যদি আপনি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমার অনেক নতুন ইউজার ভাই এবং বোনরা রয়েছেন যারা ফেসবুক থেকে আর্নিং করার জন্য প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছেন, তারপরেও কিন্তু তারা সফলতার মুখ দেখছেন না অথবা সফলতা পাচ্ছেন না। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে সেই বিষয়গুলো জানতে পারবেন যে কেনই বা আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না। অনেকে আমাকে বলেন আমি হ্যাশট্যাগ ব্যবহার করি, টাইটেল ব্যবহার করি, আমি সেটিংস অন অফ করি, যা যা করণীয় প্রয়োজন সব কিছুই করি, তারপরেও আমার ভিডিওতে ভিউ হচ্ছে না। আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, যদি আপনি এই ধরনের প্রবলেমগুলো ফেস করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, কারণ আজকের ভিডিও থেকে আমি এমন কিছু সেটিংস, এমন কিছু অপশন আপনাদেরকে দেখিয়ে দেব যেগুলোর কারণে আপনারা সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করার পরেও আপনাদের ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ হচ্ছে না অথবা ফলোয়ার বাড়ছে না। তো সেগুলো কি, চলুন সেটাই দেখাচ্ছি। বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, পাঁচটা পিপল আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন, হ্যাঁ, আপনি জাস্ট আপনার ফেসবুকে চলে যাবেন। আমি জাস্ট এই আমার ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে তো আপনি যে কাজটি করবেন, আপনার যে ফেস বা যে প্রোফাইলটি রয়েছে, আপনি জাস্ট আপনার ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, যে কাজটি আপনাকে প্রথমেই করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পরে আমি এবার আপনাদেরকে প্রথমে যে কথাটা বলবো, আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজের যে ক্যাটাগরিটা রয়েছে, এই ক্যাটাগরিটা অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে। এটা হচ্ছে প্রধান একটা কারণ। আপনি হাজারো ভিডিও করতে পারেন, আপনি সুন্দর সুন্দর টেক করতে পারেন, আপনার হচ্ছে ফান করতে পারেন, আপনি হচ্ছে কুকিং করতে পারেন, যত কিছুই করেন না কেন, আপনি যদি এই ক্যাটাগরি ঠিক না করেন তাহলে কখনোই আপনার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ আপনি নিয়ে আসতে পারবেন না। আরও আপনার উল্টো দেখবেন রিচ এঙ্গেজ কমে যাচ্ছে, আপনার পাবলিসিটি কমে যাচ্ছে, বিভিন্ন ধরনের প্রবলেমগুলো আপনার ফেস করতে হবে শুধুমাত্র এই একটি কারণে। এবং এটা কি করে আপনি চেঞ্জ করবেন, চলুন আগে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট, আপনি জাস্ট এই অ্যাবাউটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অ্যাবাউটে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। একটু নিচের দিকে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। একটু নিচের দিকে স্ক্রল করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এডিট পাবলিক ডিটেলস, আপনি এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এডিট একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই এডিটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই এডিটে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, আমারটা দেওয়া রয়েছে ডিজিটাল ক্রিয়েটর।
এখন আপনার একটা পাবলিক ফিগার থাকতে পারে, ব্লগার থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি থাকতে পারে। তো আপনি যেটা করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে পেন্সিল যে আইকনটা রয়েছে এখানে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই পেন্সিল আইকনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। এখান থেকে আপনার যেটা সেটা আপনি ব্যবহার করতে পারেন। ধরুন আপনারটা, আপনি যদি কুকিং ভিডিও করে থাকেন তাহলে কুকিং সিলেক্ট করবেন। আপনি যদি কোনো মানে ছবি আঁকার কাজ করেন তাহলে আর্টিস্ট দিতে পারেন। আপনি যদি হচ্ছে ব্লগার হন তাহলে ব্লগ সিলেক্ট করতে পারেন। মানে আপনি যেটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে কিন্তু অনেকগুলো দেয়া আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা সিলেক্ট করবেন। এন্টারটেনমেন্ট দেওয়া রয়েছে, ডিজিটাল রয়েছে, তারপরে যে এখানে ব্লগার রয়েছে, আর্টিস্ট রয়েছে, মানে যেটা আপনার সেটা আপনি ব্যবহার করবেন। আপনার ভিডিও অনুযায়ী আপনাকে এটা ব্যবহার করতে হবে। এটা হলো প্রথম। এবার চলুন দ্বিতীয় নম্বরে পোস্ট করার সময় আমরা কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবো। এজন্য আমি যে কাজটি করব, আমি আবারও ফেসবুক থেকে একেবারে বের হয়ে যাব। আমি ফেসবুক থেকে বের হয়ে গিয়েছি, আমি আবারও ফেসবুকে ক্লিক করব। আমি আবারও ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আবারও আপনি যে কাজটি করবেন, আপনি আপনার ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, প্রথমে তো একটু নিচে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচে স্ক্রল করছি। একটু নিচে স্ক্রল করার পরে বন্ধুরা আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনি যে কাজটি করবেন, রিল ভিডিও আপলোড করলে এখানে সিলেক্ট করবেন, লং ভিডিও আপলোড করলে এখান থেকে সিলেক্ট করবেন, ফটো আপলোড করলে এখান থেকে সিলেক্ট করবেন, লাইভ যদি করেন তাহলে এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু এখান থেকে একটা রিল আপলোড করবো, এই জন্য আমি এই জায়গাটা সিলেক্ট করেছি। আমি এই রিলে ক্লিক করব। আমি জাস্ট এই রিলে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি বা যে ফটোটি আপনার ভালো লাগে জাস্ট আপনার ওটাই চয়েস করবেন। আমি আপনাদেরকে এক্সাম্পল ভাবে দেখানোর জন্য যেটা করব, আমি এখান থেকে ধরুন একটা ফটো সিলেক্ট করব। শুধুমাত্র আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। এটা আমি সিলেক্ট করছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তারপরে আমি যে কাজটি করব, প্রথমে তো আমি যে কাজটি করব, যেখানে নেক্সট, আমি নেক্সটে ক্লিক করব। আপনিও জাস্ট এই নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে প্রথম যেটা আমি আপনাদেরকে বলবো, সেখানে এখানে একটা ডিসক্রিপশন লিখবেন, যে কোনো একটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে ধরুন একটা ডিসক্রিপশন লিখে দিলাম। তো ডিসক্রিপশন লিখে দেওয়ার পর এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে যে কোনো একটা হ্যাশট্যাগ একটু ব্যবহার করতেই অবশ্যই হবে। হ্যাশট্যাগ ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ, কিভাবে ব্যবহার করে আমি দেখাচ্ছি। এর জন্য আমি যে কাজটি করব, প্রথমে তো এখানে একটা ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু কিবোর্ড শো হলো। এখন এখান থেকে আমি হ্যাশট্যাগে সিলেক্ট করলে অনেকগুলো হ্যাশট্যাগ সাজেস্ট করবে। দেখুন আমি এখানে যে হ্যাশে ক্লিক করলাম, এই যে অনেকগুলো হ্যাশট্যাগ সাজেস্ট করতেছে। যেটা আমাকে সাজেস্ট করছে আমি এটাই ব্যবহার করছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনার যেটা প্রয়োজন রয়েছে বা আপনার যেটা ব্যবহার করা উচিত, কারণ এই সম্পর্কে আমার ইউটিউবে ভিডিও আছে হ্যাশট্যাগ ব্যবহার করার সঠিক নিয়ম, আপনি চাইলে সেটা একটু দেখে নেবেন। তো আমি হ্যাশট্যাগ তিনটা ব্যবহার করলাম। ব্যবহার করার পরে আমি এখন যে কাজটা করব একটু লক্ষ্য করে দেখুন, আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি আমরা কিন্তু অবশ্যই এই সেটিংসটা অন করে দেব।
কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন, যে অনেকে বলেন ভাই আমার আর্নিং হচ্ছে না, আমার আর্নিং কম হচ্ছে, আমি তাদেরকে বলবো আপনারা এই সেটিংসটা অন করে দেবেন। আর এই সেটিংসটা অন করে দিলেই কিন্তু আপনার আর্নিংটা বাড়তে খুবই সাহায্য করবে। তো আমার এটা কিন্তু অনই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার পরবর্তীতে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে অ্যাড এআই লেভেল, এই সেটিংসটা আমি কিন্তু এখন অন করব না, কারণ আমার এই যে ভিডিওটা আমি আপলোড করছি বা যে ফটোটা আপলোড করছি সেটা কিন্তু আমার মোবাইলের দ্বারা এডিটিং করা, এটা কিন্তু আমি কোনো এআই সফটওয়্যার ব্যবহার করিনি। এই জন্য আমি জাস্ট এই সেটিংসটা অফ রাখবো, এটা আমার অন করার দরকার নেই। তারপরে যেটা রয়েছে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো, একটু নিচে স্ক্রল করবেন। আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে এই যে দেখতে পাচ্ছেন বুস্ট রিল একটা অপশন রয়েছে, এটাকে আমি অন করে দেব। কেন এটা আমি অন করব? কারণ আমি প্রত্যেকটি রিলে এটা অন করে দেওয়ার চেষ্টা করি এবং এটা কিন্তু ফেসবুক ফ্রি দিয়েছেন, আপনারা চাইলে ফ্রি ব্যবহার করতে পারেন। তো আমি জাস্ট এটাকে আগে একটু অন করে দিই। দেখুন এটাকে আমি অন করে দিলাম। এটাকে অন করে দেওয়ার পর বন্ধুরা দেখেন প্রথম যে সেটিংসটা রয়েছে এটা কিন্তু ব্লার হয়ে গিয়েছে, এই জন্য আমি সেই সেটিংসের কথা আপনাদেরকে প্রথমে বলিনি। তার পরবর্তীতে আমি যেটা করবো একটু নিচে স্ক্রল করবো। আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে এই যে দেখতে পাচ্ছেন কপিরাইট চেকিং একটা অপশন রয়েছে। আসলে কপিরাইট চেকিং এই সেটিংসটা আপনি অন করবেন কিনা এটা হয়তো বা ইতিমধ্যে অনেকেই জানেন, আমি একটু বলছি। যদি আপনার নিজের কন্টেন্ট হয়, যদি আপনার মোবাইলের মাধ্যমে আপনি ভিডিও করে থাকেন এবং যদি হচ্ছে আপনি সেই ভিডিওতে মিউজিক ব্যবহার না করে থাকেন, মানে ইত্যাদি বিষয়গুলো যেটার জন্য ফেসবুকের গাইডলাইন্স অমান্য হতে পারে, সেই কাজগুলো যদি আপনি না করে থাকেন, যেমন অন্য কারো ভিডিও ব্যবহার করা, অন্য কারো মিউজিক ব্যবহার করা, অন্য কারো মানে হচ্ছে সাউন্ড ইফেক্ট এগুলো ব্যবহার করা, যদি সেগুলো না করে থাকেন তাহলে কখনোই এই কপিরাইট চেকিং এই অপশনটা অন করবেন না। আর যদি আপনি কোনো মিউজিক অথবা অন্য কারো ভিডিও ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটাকে অন করে দেবেন। তার পরবর্তীতে যে কাজটি করবেন, এখানে আপাতত আর গুরুত্বপূর্ণ কোনো সেটিংস আমি আর এখন দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তার পরবর্তীতে যেটা করবেন সেটা হচ্ছে শেয়ার নাওতে ক্লিক করে আপনি এই ভিডিওটি পোস্ট করে দেবেন। আর এই নিয়মেই যদি আপনি কয়েকটা দিন এই বিষয়গুলো অবলম্বন করে কাজ করতে পারেন তবেই কিন্তু আপনি আপনার পেজ বা প্রোফাইলটিকে নিয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে পারেন।